আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কোন জাতের কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করে। কবুতর হলো আকর্ষণীয় প্রাণী যা বহু শতাব্দী ধরে গৃহপালিত পোষা পাখি হয়েছে এবং সারা বিশ্বে পাখি উৎসাহীদের কাছে জনপ্রিয় পছন্দ হয়ে উঠেছে। তারা বিভিন্ন প্রজাতি থেকে আসে। প্রত্যেক প্রজাতির নিজস্ব স্বতন্ত্র এবং স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্য রয়েছে। পায়রা পালকদের মধ্যে একটি সাধারণ প্রশ্ন জাগে, তা হলো কোন প্রজাতির পায়রা বেশি বাচ্চা দেয়? এই নিবন্ধে আমরা এই বিষয়টি বিস্তারিতভাবে অন্বেষণ করব এবং আপনাদের প্রজনন ক্ষমতা সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করব। সুতরাং চলুন মূল বিষয় শুরু করা যাক। কোন জাতের কবুতর বেশি ডিম বাচ্চা উৎপন্ন করে সে সম্পর্কে বিস্তারিত জানার আগে কবুতরের প্রজননের মূল বিষয়গুলো বোঝার গুরুত্বপূর্ণ। কবুতর তাদের শক্তিশালী মিলনের প্রবৃত্তি এবং দ্রুত প্রজনন করার ক্ষমতার জন্য পরিচিত। কবুতর প্রায় ছয় মাস বয়সে যৌন পরিপক্কতায় পৌঁছায় এবং সারা বছর প্রজনন করতে পারে। একটা কবুতর বারো মাসে বারো জোড়া কিংবা তেরো জোড়া ডিম বাচ্চা করে থাকে। কবুতর এক বিবাহী প্রাণী, যার অর্থ তারা তাদের সঙ্গীর সাথে দীর্ঘমেয়াদী জোড়াবন্ধন করে। কবুতর প্রজননকারী প্রায়শই তাদের পছন্দসহ বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্য যেমন রং, আকার এবং উড়ার ক্ষমতার উপর ভিত্তি করে কবুতর জোড়া দেয়। বেছে বেছে পায়রা প্রজনন করে। প্রজননকারী এই পছন্দসই বৈশিষ্ট্যগুলো উত্তরাধিকার সূত্রে বংশধর তৈরি করার লক্ষ্য রাখে। এ থেকে আমরা বুঝতে পারি কবুতর মূলত ডিম বাচ্চা করে এবং তার জোড়ার ওপর ডিপেন্ড করে। তার জোড়া যত ভালো হবে সে তত বেশি ডিম বাচ্চা করবে। অনেকে মনে করে কবুতর স্বাস্থ্যের উপর ডিপেন্ড করে ডিম বাচ্চা করে, কিন্তু নয়। আপনার কবুতর যদি অতিরিক্ত মোটা হয়ে যায় সেক্ষেত্রে কবুতরের শরীরে চর্বি জমে যায়, সেক্ষেত্রে আপনার কবুতর তত বেশি ডিম বাচ্চা করতে পারে না, চর্বির কারণে তারা ডিম পাড়তে পারে না। তো আপনার মূল লক্ষ্য থাকতে হবে যে আপনার কবুতর, যে কবুতরের সাথে জোড়াটা দিবেন সেই কবুতরটা যাতে সুস্থ সবল এবং ফিট হয়। যদি আপনার সেই কবুতরটা সুস্থ সবল এবং ফিট হয় তাহলে আপনি একশো পার্সেন্ট সফলতা পাবেন কবুতর পালন করে। সব জাতের কবুতরই ডিম বাচ্চা করে অনেক, কিন্তু মানুষের ভিতরে একটা ধারণা আছে যে যে কোনো এক জাতের কবুতর হয়তো বা বেশি ডিম বাচ্চা করে, অন্য কবুতর হয়তো কম ডিম বাচ্চা করে, কিন্তু না। এটা আপনি যদি ভালো জোড়া দেখে জোড়া দিতে পারেন কবুতরটিকে, তাহলে অবশ্যই আপনার কবুতর একশো পার্সেন্ট ভালো ডিম বাচ্চা করবে। যত্নআত্তির দিকে আপনার একটু খেয়াল রাখতে হবে। আপনার কবুতরের গায়ে চর্বি হয়ে গেলে যে ডিম বাচ্চা দেয় না, এ কারণে একেবারে যত্ন কমিয়ে দিবেন সেটা হলেও চলবে না। আপনার কবুতরকে যত্ন করতে হবে এবং ভালো দেখে জোড়া দিতে হবে, ফিট থাকে যাতে তার পেয়ারটা, তাহলে আপনার কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করবে। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।